তো সকালটা শুরু হয়েছিল আমার এই যে ভেজানো রাতের ছোলা এবং কিশমিশ, মানে কিছু ড্রাই ফ্রুটস, এবং তার সাথে ওই যে কুলেখাড়া পাতার রস। তারপরে আমি এখানে তোমাদের দাদাভাই মাছ এনেছিলো, তো মাছটা নুন হলুদ মাখিয়ে রাখলাম এবং সাইডে তার একটু পটা এবং তেল। তারপরে আমি রেডি হয়েছিলাম কাজ করতে যাব। তো welcome back to my channel. আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। অনেকদিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। এরপরে আমি স্নান করে চলে এসেছিলাম এবং এখন আমি একটু স্নান যেহেতু করে এসেছি, আগে নিজে ফ্রেশ হয়ে গেলাম। তারপর সমস্ত কাজ আছে সারাদিন, এরপর তো নিজেকে সময় দিতে পারবো না। এরপর হালকা করে নিজের স্কিন কেয়ার করলাম, মানে আমি বরাবরই তোমরা অনেকেই দেখেছো এই যে টোনারটা আমি যেটা মুখে নেই। তারপরে আমি পোশাকগুলো ধুয়ে চলে এলাম পোশাকগুলো মেলতে। তো অনেক দিন আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করিনি, কারণ সেরকম একটা খুব সময় হয়ে ওঠেনি, যেহেতু আমি এখন তোমাদের সাথে বেশি শর্ট ভিডিও আপলোড করি। তো তারপরে আমি রান্নার কাজে চলে এলাম, পোশাকগুলো সব মেলে। আর এখন আগে আমি ধুয়ে নিচ্ছি সব বাসনপত্রগুলো, কারণ যেগুলোতে রান্না করব। তারপর দেখো এখানে মশলা আর সমস্ত রকম জোগাড় করে নিয়েছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো বেটে নিয়ে কেটে চলে এসেছি। আর এখানে মাছটা আছে যেটা রান্না হবে, তার সাথে এখানে রেখেছি সর্ষে বাটা, কারণ সর্ষে বাটা দিয়েই মাছটা রান্না হবে আম দিয়ে। আর এখানে আছে কুমড়ো আর আলু, কারণ এটা হবে ঘন্ট। এই যে কুমড়ো আর আলু, এটাকে হালকা তেলে নুন হলুদ দিয়ে প্রথম হালকা ভাজা ভাজা করে এটা কিন্তু আমি জলে আগে সেদ্ধ করি। তো তারপর রান্না করতে করতে একটু খিদে লেগে গেছে, যার জন্য একটা সবেদা পাকা ছিল বাড়িতে, ওটাই কেটে নিয়ে চলে এসেছি এবং ওটা আমি খেতে শুরু করে দিয়েছি। তো এরপর দেখো যেমন বলেছিলাম হালকা নুন হলুদ এবং তেলে লাড়ার পর এটাতে আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে হালকা ভাপিয়ে নেবো এবং তারপর আমি মশলা দিয়ে এটা কষিয়ে তুলে নিই, মানে ছুঁকে নিই যাকে বলে। এটা এইভাবে আমি ঘন্ট রান্না করি। এখন দেখো এই যে আমি পেঁয়াজ, আদা, রসুন, ফোড়ন, লঙ্কা এই সব কিছু দিয়ে আবার এই কুমড়ো আর আলুটাকে ভালোভাবে রান্না করে নিচ্ছি, মানে শেষে মশলা দিয়ে তুলে নিচ্ছি। তো আমার এই রান্নাটা এরপর হয়ে গেল। তো এরপর আমি কি করেছিলাম, তবে রান্নাটা করতে করতে আমার এখন বেশিক্ষণ দাঁড়ালে কেমন একটু কষ্ট হয়, একটু শরীর খারাপ হয়, যার জন্য আবার তোমাদের দাদাভাই এসেছে রান্না করতে। আর ও রান্নাঘরে এলেই আমাদের পুষি, সে এত চিৎকার করে, শোনো দেখতে পাচ্ছ ওর আওয়াজটা, ও চিৎকারও করছে কেমন। তো এরপর আমি ভেজে নিচ্ছিলাম মাছ, আমি নয় তোমাদের দাদাভাই, কারণ আমার শরীরটা একটু খারাপ করেছিল, আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো, যার জন্য আমি বসে বসে বলে দিচ্ছিলাম। যাই হোক, এই ব্লগগুলো কিন্তু অনেক আগের। এরপর দেখো আমার যেহেতু শরীরটা অসুস্থ, আমি তো একটু বসে গেছিলাম, মানে এখন কিছুক্ষণ রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে। তোমাদের দাদাভাই রান্না করছিল আর পুষি এদিকে ম্যাও ম্যাও করছিলো আর ওকে জ্বালাচ্ছিলো। দেখো রান্না হয়ে গেছে আর সুন্দর করে প্লেটটাকে সাজিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই নয়, প্লেটটা আমি সাজিয়েছি, ওকে খেতে দেবো বলে। তো তারপর দেখো বিকেলবেলা খেয়ে দিয়ে এই যে বিকেলবেলা চলে এসেছি, এখন করছি আঠা বেলের শরবত করতে, কারণ এতক্ষণ খেলছিলাম এই যে লুডো সবার সাথে। ওই যে একজন ভাইকে দেখালাম, এই যে এরা এখন বসেছে কম্পিউটার দেখতে, আমরা সবাই লুডো খেলছিলাম, কিন্তু ওনাদের আবদার ছিল আমার কাছে বেল বড়া বসাতে হবে, বেলটা ওরাই এনেছিল। তারপর আমি এটাকে চটকে নিলাম এবং সমস্ত চাকাপে চাকাপে বসিয়ে কাঠি দিয়ে রেডি করে নিলাম। এরপরে সবাই আমার ক্যামেরা দেখে দেখো লুকোচ্ছে, অন্য সময় ঠিকই আসে, এখন বাবুরা নাকি আবার লজ্জা পাচ্ছে। তো এরপর আমি কী করলাম, এগুলো সব আবার ডিপ ফ্রিজে একটা একটা করে ভরে রাখলাম, কারণ জমতে দিতে হবে, জমার পরই তো ওরা খাবে। এরপর সন্ধেবেলা আমি রেডি হয়ে গেছি, আমাকে দেখেই বুঝতে পারছো, কারণ এখন যাবো একটু বাবার ঘর, বাবার বাড়িতে না মানে কাকুর বাড়িতে, আমার মানে কাকুর ঘরে এখন রাতে একটু খাওয়ার ব্যবস্থা আছে, ওই জন্য ওখানেই যাবো সবাই খেতে। সবাই বলতে আমি আর তোমাদের দাদাভাই, তো তোমাদের দাদাভাইও রেডি, ওর একটু কাজ আছে করছে, আর আমি রেডি হয়ে গেছি। নর্মালি সুতিরই শাড়ি পরেছি আর হালকা রেডি হয়েছি, এখন যেহেতু একটু গরমের সময়, আর এই তো যাবো রাতে, এখন তো আর কেউ দেখা নেই, যাই জন্য। তো আমার আজকের ভ্লগটা কিন্তু এই অবধি, তো কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে। আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দেই যে আমার রাতের মেনুতে কী কী ছিল। তো দেখো এখানে আসন হয়ে গেছে, আর এইটাই হচ্ছে আমার কাকুর বাড়ি। তারপরে এই যে কলা পাতায় করে সবাই খেতে বসেছি, শুধুমাত্র জামাইদের জন্য পেতলের থালা ছিল কিন্তু, তো ওদেরকে এই যে দেওয়া হয়নি, আমাদেরকে শুধু পাতা দিয়েছে, ওই জন্য ওদের সামনেটা এখন খালি। এটা হচ্ছে আমার কাকুর ঘরে বোন। আর আমার বাড়িতে দেখো চলে এসছে খাওয়ার, সাদা ভাত, তার সাথে আলু ভাজা, বড়ি ভাজা, পটল ভাজা। আর এই যে তোমাদের দাদা ভাইকে দিয়ে দিয়েছে পেতলের থালাতে খেতে। আর ওই যে দেখো ওকে কত বড় চামড়া একটা দিয়েছে, দেশি মুরগির ঝোলই হয়েছিল। তো আমি একটুই ভাত নিয়েছিলাম, আমাকেও দিয়ে দিয়েছে লাল লাল ঝোল। তারপর কারণ আমি নিয়েছিলাম মুড়ি এবং মুড়ির সাথে মাংস দিয়ে খেয়েছিলাম। তো আজকের ব্লগটা আমার এই অবধি, টাটা, গুড নাইট।